ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব ইসলামিক শরিয়া মোতাবেক ছেলে মেয়েদেরকে বিবাহ শাদী করানোর সঠিক সময় কোনটি অথবা বিবাহ শাদী করানোর নিয়ম কি। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়টি জানতে হবে যে ইসলামিক শরিয়া মোতাবেক ছেলে মেয়েদেরকে যে কোনো সময়ে বিবাহ শাদী করানো সেটা সঠিক হবে অথবা সেটা ইসলামিক শরিয়া মোতাবেক হবে। কিন্তু এখানে দুটি বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে ছেলে মেয়েদেরকে বিবাহ শাদী করানো সেটা দুটি মাসালা রয়েছে। এক নম্বর হলো তারা নাবালেক হওয়া অবস্থায় তাদেরকে বিবাহ শাদী করানো। দ্বিতীয় নম্বর হলো যে তারা যখন বালেগ হবে, বালেগ হওয়ার পরে তাদেরকে বিবাহ শাদী করানো। এখন যদি কোনো ব্যক্তি নাবালেগ থাকা অবস্থায় কোনো ছেলে মেয়েদেরকে বিবাহ শাদী করিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে মাসালা হবে এক। যদি বালেগ হওয়ার পরে তাদেরকে বিবাহ শাদী করায়, তাহলে সেক্ষেত্রে মাসালা হবে আরেকটা। তো সেক্ষেত্রে বলবো যে যদি কোনো গার্জিয়ান তাদের ছেলে মেয়েদেরকে তাদের সন্তানাদি নাবালেগ থাকা অবস্থায় বিয়ে শাদী করিয়ে দেয়, অতঃপর যখন ওই সন্তান অর্থাৎ ওই ছেলে মেয়ে যখন বালেগ হবে, বালেগে পৌঁছাবে, তো বালেগ হওয়ার পরে তাদের মধ্যে ইসলামিক শরিয়া মোতাবেক এই একটি অধিকার থাকবে যে যদি ছেলে মেয়ে একে অপরকে বিয়ে শাদী বহাল রাখার মধ্যে রাজি থাকে, তাহলে তারা একে অপরের সাথে যে বিবাহ বন্ধনটি হয়েছিল সেটা সঠিক থাকবে। যদি এমন হয় যে ছেলে মেয়েকে পছন্দ করে না বালেগ হওয়ার পরে, অথবা মেয়ে ছেলেকে পছন্দ করে না বালেগ হওয়ার পরে, তো সেক্ষেত্রে তাদের মধ্যে এই অধিকারটি রয়েছে যে তারা যদি চায় তাহলে বিবাহটি বাতিল করতে পারবে। অর্থাৎ ছেলে মেয়ে বালেগ হওয়ার পরে তারা যে নাবালেগ থাকা অবস্থায় বিয়ে শাদীটি হয়েছিল সেটা তারা বালেগ হওয়ার পরে চাইলে বাতিল করতে পারবে। এতটুকু অধিকার ইসলাম বালেগ হওয়ার পরে তাদেরকে দিয়েছে। কিন্তু যদি এমন হয় যে বালেগ হওয়ার পরে আপনার বিয়ে শাদী হয়েছে, এরপরে কিন্তু আপনাদের এরকম কোনো অপশন থাকবে না। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা যখন একে অপরের সাথে ছেলে মেয়েকে বিয়ে শাদী করাবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা বালেগ হওয়ার পরে ছেলে মেয়েদেরকে এই অধিকারটি যে রয়েছে সে বিষয়ে অবগত করবেন অথবা আপনারা অবগত হবেন। তবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যেহেতু প্রত্যেকটি জিনিস হয়, তো সেক্ষেত্রে বলবো যে যদি কারো এরকম কোনো বিয়ে শাদী হয়ে থাকে যে নাবালেগ অবস্থায়, তাহলে সেক্ষেত্রে আপনারা বালেগ হওয়ার পরে যদি চান যে আপনাদের সম্পর্কটা বজায় রাখবেন, সেক্ষেত্রেই আপনাদের সম্পর্কটা বজায় রাখাটাই ভালো হবে। এরপরও যদি কোনো কারণে আপনারা একে অপরের সাথে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান অথবা ছেলে মেয়েকে একেবারে দেখতেই পারেন না, এরকম কোনো পজিশনে পড়ে যান, তো সেক্ষেত্রে আপনারা চাইলে ইসলামিক শরিয়া মোতাবেক যে অধিকারটি আপনাকে দেওয়া হয়েছে যে আপনি চাইলে বিবাহটা বাতিল করতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।